সময়টা ৮০-র দশকের শেষ দিকে আর ৯০-এর দশকের শুরু। সদ্য শৈশব পেরোনো এক কাশ্মীরি কিশোর, যার দু চোখে জেহাদের স্বপ্ন। ভেবেছিলেন মুজাহিদিন হয়ে নিজের জীবনকে সঁপে দেবেন। ভারত তার কাছে চরম শত্রু আর ভারতীয় সেনা স্বৈরাচারের প্রতীক। কাশ্মীরের hindu পণ্ডিতরা হলো কাফের, ভারতকে যারা নিজেদের দেশ বলে মনে করে তারা হলো গাদ্দার। এদেরকে নিকেশ করা বা উপত্যকা থেকে বিতাড়িত করাই প্রতিটি কাশ্মীরি মুসলমানের কর্তব্য, এটা তিনিও মনে করতেন। ভারতের বুকে ব্যাপক নাশকতা চালানোর স্বপ্ন আর সৃষ্টিকর্তার নামে শপথ, এই সম্বল করে একদিন পাকিস্তান অধিকৃত কাশ্মীরে চলে যান সেই কিশোর, আর সেখান থেকে আফগানিস্তানে। তৈয়ার হ্যায় হাম, মকসদ হ্যায় কাশ্মীর কি আজাদি। এছাড়া তখন আর কিছু চিন্তাই নেই তার মাথাতে। কড়া প্রশিক্ষণ শুরু হলো সন্ত্রাসবাদের ঘাঁটিগুলোতে। সেখানে দিন রাত তাকে এটাই বোঝানো হতো যে তার জন্ম হয়েছে সৃষ্টিকর্তার আশীর্বাদে, ক্ষণজন্মাসে। এই পার্থিব জীবন আসলে কিছুই নয়, তার জন্য আছে স্বর্গ আর ৭২ হুরি। এই পার্থিব জগতে বেশি দিন থাকা মানেই পাপ এসে তাকে গ্রাস করবে, লালসা এসে তাকে পথভ্রষ্ট করবে। তাই যত তাড়াতাড়ি প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে নিজের জীবনকে জিহাদের নামে উৎসর্গ করবে, তত তাড়াতাড়ি পৌঁছতে পারবে জান্নাতে। জঙ্গিহানার প্রশিক্ষণের সাথে সাথে দেওয়া হলো একদম সেলিব্রিটি স্ট্যাটাস। পাকিস্তানের বিভিন্ন বড় বড় জায়গাতে তাকে নিয়ে যাওয়া হতো, তাকে সবার সামনে এনে পরিবেশন করা হতো আর দেখানো হতো যে সে ইসলামের ধর্মযুদ্ধের সেনা, কাশ্মীরে ভারতের বিরুদ্ধে জেহাদের জন্য প্রাণ দিতে শপথ নিয়েছেন। আর হাততালিতে ফেটে পড়ত উপস্থিত জনতা। রাশি রাশি টাকার বৃষ্টি হতো তার উপর, আর ভারতকে তাবাহ করবার যে স্বপ্নটা আরও দৃঢ় থেকে দৃঢ়তর হতো ভেতরে। শুধু তাই নয়, তার বক্তব্যকে রেকর্ড করে ভিডিও বানানো হতো আর ছড়িয়ে দেওয়া হতো পৃথিবীর বিভিন্ন প্রান্তে, যেখানে তাকে দিয়ে বলানো হতো যে ছোটবেলা থেকে তার উপর অকথ্য অত্যাচার করেছে ভারতীয় সেনাবাহিনী। একদম স্ক্রিপ্ট লিখে দেওয়া হতো, সেখানে বলতে হতো যে তার এবং তার পরিবার কিভাবে ভারতীয় সেনাবাহিনীর জুলুমের শিকার হয়েছে। শুধু তাই নয়, কাশ্মীরের বুকে বাকি মুসলমানরাও কত নিপীড়নের শিকার, ভারতের সেনাবাহিনী কতটা স্বৈরাচারী, এসবও সেই স্ক্রিপ্টেই লিখে দেওয়া থাকতো। আর সেই ভিডিও ছড়িয়ে পড়তো সৌদি আরব, কাতার, তুর্কি, মিশর সহ বিভিন্ন দেশে। উপচে পড়তো রাশি রাশি ডলার। কাশ্মীরকে মুক্ত করার স্বপ্নকেই তো তখন পাকিস্তান বিক্রি করছে সমস্ত ইসলাম দুনিয়াতে, আর তাতে ভরে উঠছে পাকিস্তানের সিন্দুক। সব কিছু একদম ঠিক পরিকল্পনা মাফিক চলছিল, কিন্তু তার কাটল একটি ঘটনাতে। মনের মধ্যে একটা প্রশ্ন আস্তে আস্তে ডালাপালা মেলতে শুরু করলো তার। এই জিহাদের নামে যে আসল খেলাটা চলছে সেটা চোখের সামনে পরিষ্কার হয়ে গেল সেই দিনই। কি সেই ঘটনা বলবো? এক সন্ত্রাসবাদী থেকে জাতীয়তাবাদী সৈনিক হয়ে ওঠার লোমহর্ষক গল্প, কে ইনি? না, কোনো সিনেমার গল্পের হিরো নন, ভারতীয় সেনার ক্যাপ্টেন মুস্তাক আহমেদ ভাট, যিনি সারা জীবন এই দ্বৈত জীবন যাপন করে আজ অবসর জীবন যাপন করছেন একদম একান্তে, প্রচার বা খ্যাতির অনেক দূরে। কখনো তার নাম ছিল ইশফাক, তো কখনো নাম ছিল রোমিও। সন্ত্রাসবাদের ব্যাপারে মোহটা যদিও কেটে গেল সেই ঘটনাতে, কিন্তু চাইলেই তো আর তো সেই পুরনো জীবনে সে ফিরে আসতে পারবে না। তাহলে তাকে রক্তের নদী সাঁতরে পার করতে হবে, হয়তো মাসুল দিতে হবে তার পরিবারকেও। তাই পাকিস্তানের সন্ত্রাস ঘাঁটিতে কেউ বিন্দু মাত্র জানতেও পারল না যে সেই কিশোরের সেই দুচোখ আর কিন্তু স্বর্গের 72 হুড়ির স্বপ্ন দেখে না। স্বর্গাদপি গরীয়সী মানে দেশকে সন্ত্রাসবাদ থেকে মুক্ত করার স্বপ্ন তখন সেই কিশোরের দু চোখে চলে। মনের ভেতর 4 বছরের টানা পড়েন। তার পরিবার তাকে গ্রহণ করেনি, কারণ রাজনীতির উপর তলাতে তার পরিবারের আনাগোনা। তার মতো সন্ত্রাসীকে ফেরত নেওয়া মানে রাজনৈতিক আত্মহত্যার সামিল। তারা বলেছিল মরে যা, কিন্তু ফিরিয়ে দেননি ভারতীয় সেনার মেজর বিনয় চৌধুরী। শৌর্যচক্র সম্মানে ভূষিত শহীদ মেজর বিনয় চৌধুরীর শিষ্যত্বে তিনি ভারতের গোয়েন্দা বাহিনী জয়েন করেন। ফিরে যান পাকিস্তানে আর সব তথ্য দিতে থাকলেন ভারতীয় গোয়েন্দাদের। পাকিস্তানের গোয়েন্দা বাহিনী আইএসআইয়ের মধ্যে 100 জনেরও বেশি গুপ্তচরের একটা নেটওয়ার্ক তৈরি করেন, যারা সমমনস্ক ছিলেন, আর তারা লুকিয়ে ভারতের হয়ে কাজ করতে লাগলো। তার নেতৃত্বে এই গুপ্তচর বাহিনী 1999-এ ভারতকে সমস্ত তথ্য চালান করে দিয়েছিল যে কিভাবে পাকিস্তান কার্গিল হয়ে অনুপ্রবেশের পরিকল্পনা করছে। আর তাই পাকিস্তান জানতেও পারেনি যে তারা চোরের মতো কার্গিল দিয়ে অনুপ্রবেশ করার অনেক আগেই ভারত প্রস্তুত হয়েই ছিল। সেই অনুপ্রবেশকারীদের যাতে একদম সঠিকভাবে স্বাগত জানানো হয় তার ব্যবস্থা করে রাখা ছিল ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে। পাকিস্তানি সেনা কিছু বুঝে ওঠার আগেই একের পর এক চরম আঘাত হানে ভারতীয় সেনা। পরিণাম কি হয়েছিল সবাই জানি, লেজ গুটিয়ে পাকিস্তানকে পালাতে হয়েছিল কার্গিল থেকে। শুধু তাই নয়, তার দেওয়া খবরের উপর ভিত্তি করেই 300-র ওপর আতঙ্কবাদীকে নিকেশ করতে সক্ষম হয়েছে ভারতীয় গোয়েন্দা বাহিনী RAW। কয়েক হাজার আতঙ্কবাদীকে অস্ত্র সমর্পণ করতে আর আতঙ্কবাদের পথ থেকে মূল স্রোতে ফিরিয়ে এনেছেন। এই মানুষটি নিজের জীবন বিপন্ন করে এত ঝুঁকি নিলেন, তিনি কি তার যথাযোগ্য খ্যাতি বা প্রচারটা পেলেন? উত্তর হলো না। আজও তার মাথার উপর কয়েক লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করা আছে। তিনি আর তার পরিবারকে ক্রমাগত বাসস্থান পরিবর্তন করে থাকতে হয়। 12 বছরে তাদের 22টা বিভিন্ন জায়গাতে থাকতে হয়েছে, স্কুল বদলাতে হয়েছে তার সন্তানদের। তিনি কি তার জন্য আফসোস করেন? এরও উত্তর হলো না, কারণ তিনি জানেন এটাই গুপ্তচরদের জীবনের প্রথম শর্ত।
খ্যাতি প্রচার থেকে তাদের বহু দূরে রাখা হয়। বলিউডের স্পাই মুভিগুলো দেখলে তো যা মনে হয় যে আইএসআই আর পাকিস্তান কত ভালো, আর স্পাইদের পেটের সিক্স প্যাক অ্যাবস, তাদের গ্ল্যামারাস লাইফ, সুন্দরী বান্ধবী, এটাই যেন স্পাইদের প্রকৃত জীবন। আসল গুপ্তচরের কিন্তু এসব কিছুই থাকে না। একাকিত্ব, অবসাদ, অনিশ্চয়তা, এই হলো এনাদের জীবনের অঙ্গ। এনাদের অবদান শুধু লেখা থাকে সরকারি অফিসের সর্বোচ্চ স্তরের কোনো গোপন দলিল দস্তাবেজে, কোনো দিন জনসমক্ষে সেই কাহিনী আসে না। আসে না কারণ এই সব কাহিনী যদি জনসমক্ষে আসে তাহলে সেটা পৌঁছে যাবে শত্রু দেশের লোকের কাছেও, আর তাতে ভারতের গুপ্তচর বাহিনী কিভাবে কাজ করে তা বুঝে যাবে শত্রুপক্ষ। বিপদ নেমে আসতে পারে এখন যারা গুপ্তচর হয়ে শত্রু দেশে রয়েছে তাদের ওপর, ভেস্তে যেতে পারে ভবিষ্যতের গুপ্তচর কার্যকলাপ। তাই এই গোপনীয়তা। গুপ্তচর বৃত্তি থেকে অবসর নেওয়ার মোটামুটি কয়েক দশক কেটে যাওয়ার পর তারা জনসমক্ষে একটু আধটু আসতে পারেন। তিনি সদ্য একটা বই লিখেছেন, নাম হলো Bravehearts, a journey from militant to protectors. আজ সেখান থেকেই বলবো এক লোমহর্ষক গুপ্তচর কাহিনী, কিন্তু এখানেও অনেক রেখে রেখে বলতে হয়েছে ওনাকে, কারণ তিনি মনে করেন যে তার কাজ এখনও অনেক বাকি। পাক অধিকৃত কাশ্মীরে এখনও অনেক অভিযান করতে হবে। স্বপ্ন দেখেন সেই পাক অধিকৃত কাশ্মীর যা সত্যিই ভূস্বর্গ, তা একদিন ভারতের হবে। বন্দে ভারত এক্সপ্রেস একদিন পিওকেতেও যাবে, ওখানেও আন্তর্জাতিক বিমানবন্দর হবে। হয়তো ধুরন্ধরের মতো সত্যিকারের গোয়েন্দা কাহিনী নিয়ে আরও কোনো সিনেমা বানানো হলে সেখানে এনার জীবনকে আমরা দেখতে পাবো। আমাদের চ্যানেল থেকে সীমিত ক্ষমতার মধ্যে তাকে শ্রদ্ধা জানিয়ে একটা ছোট্ট প্রচেষ্টা, বিস্তারিতভাবে বলবো একজন ঘৃণিত সন্ত্রাসবাদী থেকে একজন দুর্ধর্ষ ডাবল এজেন্ট হয়ে ওঠার পথটা ঠিক কীরকম ছিল। মেজর বিনয় চৌধুরী যদি তাকে সন্ত্রাসবাদের পথ থেকে সরিয়ে আনেন, তাহলে শেষ পর্যন্ত তাকে জাতীয়তাবাদী করে কে তুলল তাও বলবো। তার আগে তারই দেওয়া ছোট্ট একটা ইন্টারভিউ।
मेरे चाचा को मारा उन्होंने, कत्ल कर दिया उसको मस्जिद के गेट पर, 25 गोलियां मारी उसको। होता है उनको बोलते हैं ये बारूद बांधो, जाओ मस्जिद हो आगे, मंदिर हो, गुरुद्वारा हो, अपने आप को ब्लास्ट कर लो, जन्नत मिलेगा। मेरे को शक हुआ कि ये जिहाद नहीं है, ये धर्म युद्ध नहीं है, ये दो नंबरी लड़ाई है। हमदर्दी दिखाने के लिए मैं आज भी कहता हूँ कि कश्मीर का जो मसला पाकिस्तान ने उठाया, पाकिस्तान दो चीज़ें अचीव कर रहा है। एक तो वो सऊदी कंट्रीज़ से, तमाम मुसलमान कंट्रीज से पैसा लाता है इस नाम पर। मेजर विनय चौधरी ने मेरे पर बिल्कुल भरोसा किया, मैं उनके घर गया, वो मेरे घर आया। हम जैसे दहशतगर्दों को हमको इस अच्छे रास्ते पर लाने के लिए इन्होंने बहुत जुदा। इस देश की मिट्टी में कुछ है, मैं इस चीज़ को हरदम मानता हूँ।
কাশ্মীরের পুলওয়ামাতে জন্ম মুস্তাকের, বড় হয়ে ওঠা ৮০-র দশকে, অর্থাৎ এমন সময় যখন ইসলামিক সন্ত্রাস কাশ্মীরকে গ্রাস করছে, অকাতরে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে আর প্রাণ বাঁচাতে হিন্দুদের পালিয়ে যেতে হচ্ছে ভারতের অন্যান্য রাজ্যে। ৮০-র দশকের শুরু থেকেই কাশ্মীরের বুকে নেমে আসে অরাজকতা, যা সেই দশকের শেষ দিকে চূড়ান্ত আকার ধারণ করে। সন্ত্রাস হয়ে উঠেছিল দৈনিক জীবনযাপনের অঙ্গ, আর পকেটে বন্দুক নিয়ে ঘুরে বেড়ানো ছিল যুব সমাজের কাছে একটা স্টাইল স্টেটমেন্টের মতো। এমনকি কলেজ ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা পর্যন্ত পকেটে বন্দুক নিয়ে ঘুরে বেড়াতো। টিক্কালাল টাপলুর মতো আইনজীবী, নীলকণ্ঠ গাঞ্জুর মতো বিচারপতিকেও প্রাণ দিতে হলো। নারী পুরুষ নির্বিশেষে অসংখ্য হিন্দুর ওপর প্রকাশ্য দিবালোকে নিগ্রহ চালাতো মুসলিম সন্ত্রাসীরা। ভারত থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্ট আর তারপরে হিজবুল মুজাহিদিনের মতো সন্ত্রাসবাদীদের কবলে চলে গেছিল কাশ্মীর। জানুয়ারি ১৯৯০-তে আফতাব নামের কাশ্মীরের এক দৈনিক সংবাদপত্রে হিজবুল মুজাহিদিন কাশ্মীরিবাসী সব হিন্দুকে হুঁশিয়ারি দেয়, হয় মুসলিম হয়ে যাওয়ার জন্য অথবা উপত্যকা ছেড়ে যাওয়ার জন্য। এপ্রিল ১৯৯০-তে সেই একই হুঁশিয়ারি দেওয়া হলো আল সাফা নামের আরেক দৈনিকে। দেয়ালে দেয়ালে লেখা হলো পোস্টার, যেখানে কঠোর ইসলামিক অনুশাসন মেনে চলার হুমকি দেওয়া হলো সকল কাশ্মীরিকে। বন্ধ করা হলো সিনেমা হল, ভিডিও পার্লার, মহিলাদের বাইরে বেরোনোর ওপর জারি হলো নিষেধাজ্ঞা। বাড়ি ঘর সমস্ত সবুজ রং করে দেওয়া হলো। AK-47 হাতে নিয়ে গানম্যানরা জনগণকে বাধ্য করল ঘড়ির টাইমকে পাকিস্তানের টাইম অর্থাৎ পাকিস্তান স্ট্যান্ডার্ড টাইমে সেট করতে। ফারুক আবদুল্লাহ তখন নামেই মুখ্যমন্ত্রী ছিলেন, প্রকৃত অর্থে সরকারের কোনো অস্তিত্বই ছিল না, দেখা মিলত না পুলিশ বাহিনীরও। সেই ফারুক আবদুল্লাহ পরে রাজ্যপালের হাতে দায়িত্ব সঁপে দিয়ে নিজের কাঁধ থেকে সব ঝেড়ে ফেলে নিজেই পালালেন। কেন্দ্রে ছিল ভিপি সিংয়ের সরকার। কাশ্মীরের বুকে ইসলামিক সন্ত্রাস বিষাক্ত ফনা তুলছে, হিন্দুরা প্রাণ বাঁচাতে পরিত্রাহী চিৎকার করছে, কিন্তু সেদিকে কোনো নজরই ভিপি সিংয়ের ছিল না। রাম মন্দির আন্দোলনকে দমন করা তার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। তার আগের প্রধানমন্ত্রী রাজীব গান্ধীও কাশ্মীরের হিন্দুদের থেকে চিরকাল মুখ ঘুরিয়ে রেখেছিলেন, আর তাই তার রাজত্বকালে এই ইসলামিক আইডিওলজি কাশ্মীরকে গ্রাস করে, যা এক মর্মান্তিক রূপ নেয় ৮০-র দশকের শেষ দিকে। শুরু হয় স্বাধীন ভারতের বুকে সবচেয়ে বড় হিন্দু গণহত্যা। প্রশ্ন হলো, এতে কি শুধু হিন্দুরাই ক্ষতিগ্রস্ত হলো? উত্তর হলো না। জানবেন এই যে ইসলামিক জিহাদের নামে সন্ত্রাস, কি কমিউনিজম কি মাওইজমের সমাজতান্ত্রিক বিপ্লবের নামে সন্ত্রাস, এগুলোর আসল উদ্দেশ্য হলো দখলদারি। আমি বলছি না, মুস্তাক নিজেই বলছেন যে ইসলামের জিহাদের পেছনে আসল কারণটা কি। পরিশ্রমী মানুষ অনেক খেটে যে জিনিসটা তৈরি করলো সেটাকে বিনা পরিশ্রমে অন্যায়ভাবে দখল করা, লুট করার উদ্দেশ্য নিয়েই এই জিহাদ আর সন্ত্রাসগুলোকে তৈরি করা হয়, যার পেছনে একটা মতবাদকে সাজিয়ে দেওয়া হয় যাতে দলে ভারী করা যায়, জনসমর্থন পাওয়া যায়। তো কাশ্মীরেও ব্যাপারটা তাই ছিল। যেই সমস্ত কাশ্মীরি মুসলমানরা এই বিচ্ছিন্নতাবাদকে মদত দিত না, নিজেদেরকে ভারতের অঙ্গ হিসাবে মনে করত, পরিশ্রম করে অর্থ উপার্জন করে কাশ্মীরের বুকে একটা সম্মানজনক জীবনযাপনের কথা ভাবত, তারাও এই সন্ত্রাসবাদের শিকার হয়েছিল। তাদের মধ্যে ছিল মুস্তাকের পরিবারও। সচ্ছল পরিবার, সবাই পরিশ্রম করে। শুধু তাই নয়, কংগ্রেস পার্টির সাথে যুক্ত ছিলেন তার পরিবার, ওপর মহলে ছিল আনাগোনা। স্বভাবতই জঙ্গিদের রোষের শিকার হলো তার পরিবার। তাদের ওপর হিন্দুস্থানি তকমা লাগিয়ে দেওয়া হলো, কাশ্মীরিদের কাছে যেটা গালাগালির থেকেও খারাপ। কিন্তু প্রতিরক্ষা দেওয়ার জন্য না আছে সরকার, না আছে পুলিশ। বাধ্য হয়ে 19 কি 20 বছরের মুস্তাককেও পকেটে বন্দুক নিয়েই ঘুরতে হতো। আর অভিমান জমে উঠেছিল ভারত রাষ্ট্রের প্রতি। কেন তাহলে এই দেশকে নিজের বলে মনে করব? অপরদিকে পাকিস্তান বলছে কাশ্মীর আর কাশ্মীরবাসীকে তারা নিজেদের বলে মনে করে। আর তাই যেটা স্বাভাবিক তাই হলো। বিচ্ছিন্নতাবাদের বিষ অন্যান্য কাশ্মীরি যুবকের মতো মুস্তাকের মনেও বাসা বাঁধতে শুরু করলো। 173 জন যুবকের সাথে একসঙ্গে সীমা পার করে একদিন পৌঁছলেন পাক অধিকৃত কাশ্মীরে। সময়টা হলো 1990-এর মার্চ। কুপওয়ারা থেকে সারা রাত পায়ে হেঁটে পিওকের আতমুকাম, যেখানে পাকিস্তানি সেনারা তাদের অভ্যর্থনা করে, চা জল খাবার প্রদান করে। সেই মুহূর্ত থেকেই মগজধোলাই শুরু হয়ে যায়। বলা হয়, উপত্যকাতে ফিরে গিয়ে অস্ত্র তুলে ধরো, আমরা আসছি তোমাদের পেছনে, তোমাদের স্বাধীনতা বেশি দূরে নেই। সেখান থেকে তাদের নিয়ে যাওয়া হলো মুজাফফরাবাদ, যা হলো পিওকের রাজধানী। সেখানে তাদের ঘোরানো হলো বিভিন্ন জায়গাতে, বিভিন্ন মসজিদে, আর মুস্তাকদের দেখিয়ে উপস্থিত সবাইকে বলা হলো যে এরা এসেছে নিজেদের জীবন দিয়ে কাশ্মীরকে স্বাধীন করার এক গুরু দায়িত্বকে কাঁধে নিয়ে। একদম সেলিব্রিটিরা মঞ্চে প্রবেশ করলে দর্শক যেরকম উল্লাসে ফেটে পড়ে, মুস্তাকদের দেখেও সবাই সেরকম উল্লাসে ফেটে পড়ত। আর ছুড়ে দিত রাশি রাশি নোটের তারা, হাতিয়ার ইত্যাদি, যেইগুলো খুব সযত্নে তুলে নিত পাকিস্তানের সেনাবাহিনী। সেই পয়সাতে তখন হাত লাগানোর অনুমতি ছিল না মুস্তাকদের, কারণ তাহলে তাদের মধ্যে লোভ লালসা তৈরি হবে, নিজের জীবনের প্রতি ভালোবাসা তৈরি হবে, বিঘ্ন হবে জান্নাতে গিয়ে 72 হুরির স্বপ্ন। পরবর্তীকালে জিহাদের জন্য পাওয়া এই বিশাল পরিমাণ অর্থ দেখাশোনার দায়িত্বে তিনি নিজেই ছিলেন, আর সেই টাকার এক বড় অংশ তিনি পাঠিয়ে দিতেন কাশ্মীরের গরিব পরিবারগুলোকে। কিন্তু সে গল্প পরে। মুজাফফরাবাদের পর তাকে পাঠানো হলো আফগানিস্তানের জালালাবাদে। সেখানে হিজাবে ইসলামী নামে এক জঙ্গি সংগঠনের তত্ত্বাবধানে তাদের প্রশিক্ষণ শুরু হয়।
প্রসঙ্গত, এই হিজাবে ইসলামী সংগঠনটি তৈরি করেছিল আমেরিকা, আর এরই শাখা সংগঠন হল হিজবুল মুজাহিদিন, যেটা ছিল কাশ্মীরের বুকে সবচেয়ে বড় বিচ্ছিন্নতাবাদী সংগঠন। যাই হোক, 15 দিনের প্রশিক্ষণ, যেখানে AK-47, UMG, পিকা ইত্যাদি বিভিন্ন অস্ত্র চালানো, গ্রেনেড ছোড়া, গেরিলা আক্রমণ করা ইত্যাদির প্রশিক্ষণ দেওয়া হলো। তারপরে নামানো হলো একদম ফিল্ডে, জায়গার নাম খোস্ত। তখন আফগানিস্তানে সোভিয়েত সমর্থিত নাজিবুল্লাহ সরকার রয়েছে, যাকে আমেরিকা আর পাকিস্তান সরিয়ে দিতে চাইছে তালিবানদের সহযোগে। তো খোস্ত নামের জায়গাতে নাজিবুল্লাহ সরকারের বিরুদ্ধে তালিবানের হয়ে যুদ্ধে মুস্তাক যখন ব্যস্ত, তখনই তাকে ডেকে পাঠানো হলো আর বলা হলো পিওকেতে ফিরে যেতে হবে। সেখানে ফিরে আসতেই শুরু হলো একদম কঠোর প্রশিক্ষণ। পাকিস্তান আর্মির অধীনে rock climbing, hijacking, map reading, এইসব নানা রকমের অত্যাধুনিক মিলিটারি প্রশিক্ষণগুলো শুরু হলো। 1.5 মাসের বেশি সময় ধরে এই কঠোর প্রশিক্ষণ চলেছিল। প্রথম খটকাটা তখনই লাগলো। এতদিন পর্যন্ত তালিবানদের হাতে যে ট্রেনিং হয়েছে, আফগানিস্তানে কিছুদিন যে যুদ্ধ করানো হয়েছিল, তা শুধু আমেরিকাকে দেখানোর জন্য, সব আসলে ছেলে খেলা। প্রকৃত উদ্দেশ্যটা হলো যে পাকিস্তানি আর্মির হাতে একদম তৈরি করে ভারতের বিরুদ্ধে তাকে ব্যবহার করা। তিনি এটাও দেখলেন যে তাদের মধ্যে যারা খুব বুদ্ধিমান তাদেরকে ফেরত পাঠানো হতো ভারতে, আর বলা হতো যে কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে বা মিডিয়াতে ঢুকে পাকিস্তানের হয়ে কাজ করতে, ভারতের বিরুদ্ধে প্রচার করতে, কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদের সমর্থনে একটা মতবাদ তৈরি করতে। কিন্তু যেটা প্রথমে সন্দেহ ছিল সেটাই একদম নিশ্চিন্ত ধারণাতে পরিণত হলো এর কিছুদিনের মধ্যেই। এবার সেটা বলছি, সে ততদিনে হয়ে উঠেছিল face of Indian atrocities in Kashmir, অর্থাৎ কাশ্মীরের মুসলিমরা ভারতীয় সৈন্যের নিপীড়নের শিকার, এই প্রোপাগান্ডার জ্বলন্ত মুখ হয়ে উঠেছিলেন তিনি। আমেরিকার কংগ্রেসম্যান স্টিফেন শোলার্জ আসবেন পাকিস্তান ভ্রমণে। শোলার্জের সামনে তাকে সাজিয়ে এনে রাখা হবে কাশ্মীরে ভারতের নিপীড়নের প্রতীক হিসাবে। সেই সাক্ষাতের কিছুদিন আগে কয়েকজন নারী পুরুষকে এনে সাজিয়ে দেওয়া হলো তার পরিবারের লোকজন হিসাবে। আমেরিকা থেকে আসা অভ্যাগতদের সামনে তাকে বলতে হবে যে এই মহিলা আমার মা, এই মহিলা আমার বোন, এ আমার স্ত্রী, যাদের সেদিনই প্রথম দেখছে সে। বলতে হবে কাশ্মীরে থাকার সময় ভারতীয় সেনাদের গণধর্ষণের শিকার হয়েছেন এনারা। এই প্রতিবন্ধী বালক আমার ভাই, যাকে ভারতীয় সেনারা পিটিয়ে বিকলাঙ্গ করে দিয়েছে। আমরা কোনো রকমে পালিয়ে এসেছি কাশ্মীর থেকে, পাকিস্তান আমাদের আশ্রয় দিয়েছে। এই পুরো গল্পটা একদম সিনেমার ডায়ালগের মতো করে সব অভিনেতা অভিনেত্রীদের শিখিয়ে পড়িয়ে দেওয়া হলো, যেই নাটকের মুখ্য চরিত্র সে নিজে।
বুঝতে পারলেন খেলাটা আসলে কি চলছে। ধর্মের নামেই যদি এত লড়াই, তাহলে তাতে এত মিথ্যে কেন? সত্যিই কি ভারতীয় সেনারা কাশ্মীরে গণধর্ষণ করছে? সে তো কোনোদিন দেখেনি এরকম ঘটনা। সাধারণ লোককে পিটিয়ে বিকলাঙ্গ করে দেওয়া হচ্ছে, এরকমও তো হয়নি। তাহলে এত সাজানো অভিনয় কেন? আর এত টাকার খেলা চলছে এসবের পেছনে, এ কি সবই আল্লাহর নির্দেশ? অভিনয়টা সেদিন খুব ভালোই করেছিলেন। তার বক্তব্য পৌঁছে গেল আন্তর্জাতিক মঞ্চে, সাবাস বেটা বলে অনেকেই পিঠ চাপড়ে দিয়ে গেল। এদিকে তিনি তো পারলে তক্ষুনি পালিয়ে বাঁচতে চান, কিন্তু এই পথ একমুখী, ইহা আনা আসান হ্যায় লেকিন বাপাস জানা মুশকিল। 4 বছর ধরে চলল টানাপোড়েন মনের মধ্যে। এর মধ্যে বেশ কয়েকবার কাশ্মীরে এসেছেন বাড়ির লোকের সাথে দেখা করতে, লুকিয়ে চেয়েছিলেন পরিবারের সমর্থনে পুলিশের কাছে আত্মসমর্পণ করতে, কিন্তু পরিবার তাতে সমর্থন দেয়নি, কারণ তাদের পলিটিক্যাল ইমেজ খারাপ হবে। তাকে বলেছিল ফিরে যা, না হলে মরে যা। মসজিদে নয়, জনগণের আড়ালে গিয়ে জঙ্গলের মধ্যে চোখ বুজে ডাকলেন উপরওয়ালাকে, এ খুদা রাস্তা তো বাতা দে, ম্যায় ভটকতা ইনসান। মনের ভেতর যেন উপরওয়ালাই পথ দেখালেন, নিজের দেশকে বাঁচাও, এই দেশের মাটি তোমার, একে রক্ষা করো। গোপনে আত্মসমর্পণ করলেন মেজর বিনয় চৌধুরীর কাছে, জয়েন করলেন ইন্ডিয়ান আর্মিতে, আন্ডার কভার এজেন্ট মানে গুপ্তচর হিসাবে। সময়টা 1994 সাল। আর্মিতে তার নাম হলো রোমিও। এরপর আবার ফিরে গেলেন পিওকেতে সন্ত্রাসবাদীদের মধ্যেই। আস্তে আস্তে সন্ত্রাসবাদী সংগঠনের একদম উপরতলার দিকে উঠে গেলেন, সেখানে তার নাম হলো ইশফাক। সমস্ত তথ্য শুধু তার কাছে আসতো তাই নয়, অনুদান পাওয়া বিভিন্ন অর্থ কিভাবে খরচ হবে তার হিসেবও তিনিই রাখতেন। আর লুকিয়ে দেখা করতেন মেজর বিনয় চৌধুরীর সঙ্গে। সেই মুলাকাতগুলো কেমন হতো? দুই বন্ধু দেখা হলে কি করে? কোলাকুলি। এখানে দুই তরফের মধ্যে কিছু গোলাগুলি চলতো প্রথমে, তারপর হতো খবর আদান প্রদান। পিওকেতে ফিরে এসে জঙ্গি বাহিনীকে দেখাতেন যে ভারতের সেনার সঙ্গে গোলাগুলিতে কোথায় কোথায় জখম হয়েছেন আর কাকে কাকে জখম করেছেন। নিজের শরীরের এক ফোঁটা রক্ত নিয়ে সবাইকে দেখিয়ে আকাশের দিকে ছুড়ে দিয়ে বলতেন, এ খুদা গওয়া রহনা, मैंने কাশ্মীর কে আজাদি কে লিয়ে খুন বাহায়া। আর জঙ্গিরা ফেটে পড়ত হাততালিতে। এইভাবে একই সাথে ভারতীয় সেনাবাহিনীতে আর জঙ্গি বাহিনীতে দু জায়গাতেই পদোন্নতি হতে লাগলো। জঙ্গি সংগঠনের মধ্যে কোনো সিনিয়র যদি তার প্রতিপক্ষ হয়ে উঠত বা কেউ কোনো রকম সন্দেহ করত, তখন তাদেরকেও এনকাউন্টার করে সরিয়ে দিতেন নিজের রাস্তা থেকে। যাদের মনে হতো শুধরানো সম্ভব, তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতেন। এর মধ্যেই আসে অপারেশন আগাম, যা ছিল তার জীবনের অন্যতম একটা বড় অভিযান। 17 জন জঙ্গি পাকিস্তান থেকে কাশ্মীরে এসে উঠল রাতের অন্ধকারে, যাদের মধ্যে ছিল 12 জন পাকিস্তানি আর আফগানিস্তানি আর 5 জন কাশ্মীরি।
তাদেরকে নদী পার করিয়ে গ্রামে নিয়ে আসা হয়। রাতে তাদের খাইয়ে দাইয়ে ঘুমও পাড়ানো হলো, আর নিজেও ঘুমোলেন একই জায়গাতে, শুধু নিজের ঘরের বাইরে একটা সাদা রুমাল ঝুলিয়ে দিলেন। কেন? কারণ এই 17 জন সন্ত্রাসবাদী এই গ্রামে আসবার আগেই সেই গ্রামে এসে উঠেছেন মেজর বিনয় চৌধুরী আর তার সেনারি। সঙ্গে ছিলেন captain Atul Kataria, major general R K Kaushal. ভোর হতেই পুলিশ ফায়ারিং শুরু করলো, শুধু যেই ঘরের জানলাতে সাদা রুমাল আছে সেটা বাদ দিয়ে, কারণ সেখানে মুস্তাক নিজে রয়েছেন। সব কজন জঙ্গিকে সেদিন উড়িয়ে দিয়েছিল মেজর চৌধুরীর বাহিনী। ওদিকে সীমার ওপারে কারুর মধ্যে যেন কোনো সন্দেহ যাতে না জাগে যে এই সব কিছুই মুস্তাক করিয়েছেন, তাই পুরো ব্যাপারটা এমনভাবে সাজালেন যে সব সন্দেহ গিয়ে পড়ল ওই 17 জন জঙ্গিদের যে গাইড ছিল তার ওপর, যেই গাইড তাদের রাস্তা দেখিয়ে ওই গ্রামে নিয়ে এসেছিল, কিন্তু সেই গাইড ততদিনে ফেরার। এরকম অসংখ্য লোমহর্ষক অভিযানের মধ্যে দিয়ে 300-র বেশি জঙ্গিকে খতম করেছেন। কিন্তু এপ্রিল 99-এ পাকিস্তান বুঝে যায় যে তিনি ডাবল এজেন্ট হয়ে কাজ করছেন। তারপর থেকে তিনি আর আন্ডারকভার হয়ে কোনো কাজ করেননি। কিন্তু ততদিনে তিনি জেনে গেছেন যে জঙ্গিরা, আইএসআইয়ের কর্তারা কিভাবে কাজ করে, তার লোকজন এখনও জঙ্গি বাহিনীর মধ্যে কাজ করছে আন্ডারকভার হিসাবে। পিওকের প্রতিটা অলিগলি নিজের হাতের তালুর মতো চেনেন। তাই তখন থেকে তিনি ফোনে আইএসআইয়ের লোকদের নিজেদের মধ্যে সংলাপকে ইন্টারসেপ্ট করতেন। এর ফলেই 1999-এ যখন কার্গিলে পাকিস্তানি অনুপ্রবেশকারীরা ঢুকতে চেষ্টা করে, তখন ইন্ডিয়ান আর্মি তাদের সব গতিবিধি আগে থাকতেই জেনে গেছিল মুস্তাকের মাধ্যমে। দুঃখজনকভাবে মেজর বিনয় চৌধুরী এবং ক্যাপ্টেন অতুল কাতারিয়া দুজনেই শহীদ হন পরবর্তীকালে এরকম জঙ্গি দমন অভিযানে। মেজর চৌধুরী শৌর্যচক্র সম্মানেও ভূষিত হন। ইতিমধ্যে 1996-এ মুস্তাকের কাকাকে হত্যা করে জঙ্গিরা, কারণ তিনি একটা পুরো শিখ গ্রামকে রক্ষা করার চেষ্টা করেছিলেন ইসলামিক আগ্রাসনের থেকে। মুস্তাক নিজে কয়েক হাজার জঙ্গিকে অস্ত্র সমর্পণ করে মূল স্রোতে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছিলেন। 2003 সালে অটল বিহারী বাজপেয়ীর সরকার একটা খুব সাহসী পদক্ষেপ নেন। এই যারা অস্ত্র সমর্পণ করা প্রাক্তন জঙ্গি, তাদেরকে সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেন তিনি। 7টা টেরিটোরিয়াল আর্মি তৈরি হয় এদেরকে দিয়ে। লেফটেন্যান্ট সঞ্জয় কুমার, যিনি পরে পরমবীর চক্র পেয়েছিলেন, তিনি এই সব প্রাক্তন জঙ্গিদের সবার মধ্যে ভারতীয়ত্বকে জাগিয়ে তোলেন। এই প্রাক্তন জঙ্গিদের মধ্যে একজন ছিলেন নাজির আহমেদ ওয়ানি, যিনি পরবর্তীকালে অনেক জঙ্গি আক্রমণ ঠেকাতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। 2018-তে কাশ্মীরের শোপিয়ান জেলাতে একটা জঙ্গি হামলা ঠেকাতে গিয়ে নাজির আহমেদ ওয়ানির মৃত্যু হয়। 2019-এ তাকে অশোক চক্র প্রদান করা হয়। ক্যাপ্টেন মুস্তাক আহমেদ এখনও গর্বিত বোধ করেন যে নাজির আহমেদ ওয়ানির মতো একজন কাশ্মীরিকে দেশদ্রোহী থেকে দেশপ্রেমী করে তুলতে পেরেছেন। আজও সেই কাজই করে চলেছেন। 80-র দশকের শেষ দিকে সেই 19 কি 20 বছরের তরুণ আজ জীবনের অনেকটা পথ পেরিয়ে এসেছেন।
কিন্তু তার দেশপ্রেমে কিন্তু একটুও ভাঁটা পড়েনি। তিনি নিজের চোখে দেখেছেন যে কিভাবে বালুচিস্তান, আফগানিস্তান সবাইকে ব্যবহার করছে পাকিস্তান। একদিন এদের জঙ্গিরা পাকিস্তানের সন্ত্রাস ঘাঁটি থেকেই বড় হয়েছে, কিন্তু পাকিস্তানের সৈন্যবাহিনীর বড় বড় অফিসারদের পরিবারদের কেউ কিন্তু এই হোলি ওয়ারে যোগদান করে না। এমনকি বড় বড় জঙ্গি নেতাদের নামে বেনামে যে সম্পদ রয়েছে তাও চিন্তার বাইরে। আজ তালিবান, বালুচিস্তান সবাই বুঝেছে যে পাকিস্তান আসলে সবচেয়ে বড় মুসলিম বিদ্বেষী জাতি। আর এই কথাগুলোই তিনি কাশ্মীরের ঘরে ঘরে পৌঁছে দিতে চান। যেসব কাশ্মীরি তরুণ পাথরবাজি করেন তাদের বলতে চান যে সারা পৃথিবীতে ভারতীয় সেনার মতো সহিষ্ণু সেনা আর কোথাও নেই। এই দেশ ৪৫ বছর ধরে এই নৈরাজ্য সহ্য করছে, ১০ বছর পাঞ্জাবে আর ৩৫ বছর কাশ্মীরে। সারা পৃথিবীতে কোনো দেশ এত লম্বা সময় ধরে এই নৈরাজ্যকে সহ্য করেনি। ইরাকে, আফগানিস্তানে আমেরিকান সেনা বা বালুচিস্তানে পাকিস্তানের সেনা যেভাবে বিদ্রোহ দমনের নামে সাধারণ মানুষ মারে, ভারতীয় সেনা সেরকম কিছু তো করেই না, বরং মুখ বুজে পাথরবাজির মতো অনেক কিছু সহ্য করে। নিজের জীবনের ভুলগুলোকে আজকের কাশ্মীরি যুব সমাজের কাছে তুলে ধরতে চান, যাতে সেই একই ভুল তারা না করে। পাকিস্তানে দেশদ্রোহী তকমা দিয়ে কতজনকে গুম করে দেওয়া হয়, ভারতে জন্মেছে বলেই একদিন দেশদ্রোহী থেকে আজ সে সেনাবাহিনীর হয়ে কাজ করতে পারছেন। ৭বার হজ করে আসা এই মানুষটা ঈদ, দিওয়ালি, ক্রিসমাস সমস্ত উৎসবে গরিবদের দান করেন। অনেক আশা রাখেন আর্টিকেল 370 খারিজ করার পর যেই প্রজন্ম বড় হয়ে উঠছে তাদের ওপর, আর স্বপ্ন দেখেন যে সমস্ত কাশ্মীর একদিন সত্যি সত্যি ভারতের অঙ্গ হয়ে উঠবে। আমাদের পূর্বপুরুষরা বলেছেন, ভুল অনেকেই করে, সেই ভুলকে সংশোধন করাই প্রকৃত মানুষের ধর্ম। আজকের গল্পের নায়ক ক্যাপ্টেন মুস্তাক আহমেদ ভাট সেই রকমই একজন মানুষ। অখ্যাতির আড়ালে থাকা এই মানুষটিকে শ্রদ্ধা জানিয়ে শেষ করছি আজকের এপিসোড। দেখা হবে পরের এপিসোডে। নমস্কার, ভালো থাকবেন।